Hey, good morning everybody. This is my second vlog on YouTube. তো welcome my brand new YouTube channel Travel with four minutes. তো আজকে আমি একটা পার্টিতে অ্যাটেন্ড করছি কোরিয়াতে। যে কোম্পানিতে জব করছি ওই কোম্পানি সবাই মিলে একটা পার্টি হোস্ট করছিল। এর আগেও আমি অনেকগুলো পার্টিতে অ্যাটেন্ড করছি, তবে সো এটা আমার নতুন না, তাই আগে থেকে কিছু অভিজ্ঞতা নিয়ে রেখেছি। কোরিয়ানদের একটা রীতি আছে, ওরা কোনো পার্টি হোস্ট করলে প্রথমে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করবে, মজা করে, তারপর নুরেবাঙে যায় এনজয় করতে। আর নুরেবাং বাংলা বোঝাতে গেলে এমনটা হয় যে একটা গানের রুম বার টাইপের থাকবে, কিছু মেয়ে থাকবে, ড্রিঙ্কস করবে, আর এখানে লিরিক্স থাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে, ওই লিরিক্স পড়ে পড়ে গান গাইবে, নাচবে, এইটুকুই। তো আমার কোম্পানিতে আমার কিছু ও যে কোম্পানির কিছু মানুষ আছে যারা, তারা আমাকে কিছু একটা রিকোয়েস্ট করছিল যে একটা বাংলা গান গাওয়ার জন্য, কিন্তু দুঃখের বিষয় ওইখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল না, তাই আমি গানটা গাইতে পারিনি। তবে কোরিয়ান কালচারগুলো আমার কাছে একটু অদ্ভুতই লাগে, বাংলা কালচারের সাথে টোটালি যায় না, খুব উল্টোটা মনে হয়। আর সবচেয়ে মেজর একটা জিনিস হচ্ছে কি, কোরিয়াতে বোধহয় সেভেন্টি পার্সেন্টই পাহাড়। একটা সময় দেশটা ছিল পাহাড়ময়, পাহাড় কেটে কেটে ঘর বাড়ি রাস্তাঘাট সব কিছু বানানো হয়েছে। তাই কোরিয়াতে যেদিকেই তাকায় সব দিকে পাহাড়, আর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য তো আছে সত্যি, মানে যেদিকে তাকাবো ওইদিকে কেমন একটা চোখ লেগে থাকার মতো সৌন্দর্য আমার মনে হয়। তো আজকে আমার গাড়ি ড্রাইভ করছে আমার হিয়ং। হিয়ং হচ্ছে আমার কোরিয়ান একজন বন্ধু। এখানে আসার পর একটা ছেলে পেয়েছি যে আমার অনেক দিক থেকে হেল্প করেছে এবং এখনও করছে। কোরিয়ানরা খুবই বন্ধুসুলভ হয়। আর আমরা ছোটোবেলায় Chinese cartoon, Japanese cartoon, Korean cartoon দেখতাম না, খুব ভালো লাগতো। এখানে এসে দেখি কোরিয়ানদের লাইফ স্টাইল এক মানে হুবহু কার্টুনের মতো, এদের চলাফেরা সব কিছু একবারে কার্টুনের মতোই। হ্যাঁ, কোরিয়ানরা কিন্তু খুব ড্রামাবাজ হয়। এদের আরেকটা জিনিস কি, এরা খুবই সুন্দর। ওরা যত টাকাই ইনকাম করবে লাইফে কোনো ক্যাশ নেই ওদের। ওরা যত টাকাই ইনকাম করুক সব টাকাই ওরা নিজেদের মানে ব্যয়বহুল জীবনযাপন কিছু খরচ করবে। এরা বাঙালির মতো একশো টাকা ইনকাম করে নব্বই টাকায় ক্যাশে চিন্তা করে না। এরা ভাবে নিজের টাকা নিজে খরচ করবো, বাচ্চা কাচ্চার জন্য রেখে গিয়ে কোনো লাভ নেই। আর কোরিয়ানদের আমি একটা জিনিস খেয়াল করেছি, এরা আশি পার্সেন্ট উপর নন নন রিলিজিয়ন, মানে ওরা ভিডিও করার সময় আমি স্ক্রিনে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে গাড়ির সামনে বানরের মতো লাফানো স্ট্যাচুগুলা <laughs> খুবই সুন্দর লাগছে, তাই না? আমি অনেকক্ষণ ধরে চোখ লেগেছিল এগুলোর দিকে। যখন গাড়ি কোনো হাইল্যান্ড উপর দিয়ে বাম্প করে তখন এগুলো খুব জোরে লাফায়, এই জিনিসটা আমার খুব ভালো লাগতো। যাই এদের ধর্ম হলো কাজ। এদের সপ্তাহে কোরিয়ান যারা কাজ করে এরা সপ্তাহে দুই দিন বন্ধ থাকে, শনিবার রবিবার, আর পাঁচ দিন ওদের কোনো হুঁশ থাকে না। পনেরো ঘন্টা ষোলো ঘন্টা পর্যন্ত আঠারো ঘন্টা পর্যন্ত কাজ করতে পারে। হ্যাঁ, কাজ করবে, লাইফে খাবে, এনজয় করবে। এরা মনে করে মরে গেলে জীবন শেষ, এখানেই শেষ, মানে পরজন্ম বলতে কিছু আছে। কিছু বেসিক্যালি প্রত্যেক ধর্মেই পরজন্ম বলতে একটা নিয়ম আছে, কিন্তু এরা এগুলা এসব বিশ্বাস করে না। আর কোরিয়ান কিছু সংখ্যক মানুষ যারা আছে এর মধ্যে খ্রিস্টান এবং বুদ্ধিস্ট বেশি, আর হাতে গোনা মুসলিম বা হিন্দু এরকম নাই বললে চলে। আছে হাতে গোনা হয়তো বা দু চারজন থাকবে। ফাইনালি গাইজ আমরা চলে আসলাম। তো সবাই গাড়ি পার্কিং করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যে যে রেস্টুরেন্টটাতে আমরা পার্টি দেব ওইখানে হেঁটে যাচ্ছি। তো যাওয়ার দেখুন, তো আমরা এখানে আমাদের কিছু কোম্পানির আরও লোক আছে, ওরা এখন আসে নাই, ওদের ওদের জন্য ওয়েট করছি। আর সবাই মিলে মজা করতেছে। এটা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরের ভিউ, দেখুন কতটা সুন্দর আর পরিষ্কার ভিউটা। তো আমরা ফাইনালি ভিতরে প্রবেশ করলাম।
요거랑 생장 조금 해가지고 같이 먹으면 돼.
সবাই এসে মোটামুটি খাওয়া টাওয়া শুরু করে দিয়েছিল। তা আমাকে এইসব ঘাস লতা পাতা দিয়েছিল, যেগুলো আমি একদমই অভ্যস্ত না। আবার একটা ইলেকট্রিক ফিশ দিছে যেটা পুড়ে খাওয়া লাগে। তো আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি, খাওয়ার তো মন নাই। আর এই সুন্দরী রমণী আমাদের সার্ভ করছিল। তো ফাইনালি আমি একটু ভিডিওতে এসে একটু দেখাচ্ছিলাম যে কিভাবে খেতে হয় বা কিভাবে খায়। অ্যাকচুয়ালি আমার জোর করেই খাচ্ছিলাম, আমার একদমই খেতে মন চাচ্ছিল না, কারণ এসব ঘাস লতা পাতাতে আমি অভ্যস্ত না। আরও কাঁচা খাওয়া সব কিছুই ওরা পুড়ে পুড়ে খায় বা কাঁচা খাওয়ার অভ্যাস আছে, আর ঘাস লতা পাতা তো আছেই। এগুলাতে মানাতে অনেক সময় লাগতেছে, এখনও পারতেছি না ঠিক মতো মানাইতে।
তো রেস্টুরেন্টটা মূলত একটা ন্যাচারাল ভিউ, একটা পার্কের পাশেই, খুবই সুন্দর লাগতেছিল। বাইরে ওয়েদার, একটা বারান্দা টাইপের, সবাই এখানে মদ ড্রিঙ্কস ট্রিঙ্কস করতেছে। আমি আবার এগুলো খাইতেই না। যাই হোক, এখানে আবার পার্কে একজন মা তার বাচ্চাকে নিয়ে খেলাধুলা করতেছিল। এখানে আবার আমাদের কোম্পানির সবাই খুব আড্ডা দিচ্ছে, হাসাহাসি করতেছে, এগুলো দেখতেছি, মাঝে মধ্যে কথা বলতেছি। কিন্তু আমি আসলে ওরাদের সাথে মানে আহামরি কথা বলতে পারি না, কারণ ভাষাগত দিক থেকে এখন আমি খুব ভালো বলতে পারতেছি না। এই জন্য আমি হয়তোবা বেশি মিশতে পারতেছি না, কিন্তু ওদের সাথে আড্ডা দিয়ে বেশি মিশের আমার খুব ইচ্ছা বা শখ। তো এই দেখুন ভিউটা দেখুন কি চমৎকার না, একবারে খুব নিরিবিলি টাইপের। এটা কিন্তু একটা শহরের মধ্যে উপরে আছে, কিন্তু এরকমই কোরিয়ার প্রত্যেকটা জায়গা ভিড় ভিড় ভাট্টা নাই, খুব চুপচাপ থাকা হয়। এই এখানে আমাদের খাওয়া ছিল, এগুলা মোটামুটি কচ্ছপের মতো কিছু খাইছি টুকটাক, টোটালি খাইতে পারি না, কবে খাওয়া শিখবো কে জানি। তো আমার কোম্পানিতে আমার সাথে একটা নেপালি ছেলে থাকে, যার সাথে আমি একটা মজার ছলে কিছু কথা বলছিলাম, কথাগুলো দেখুন।
예약 주문만.
बहादुर बहादुर, इसने हमको बोला हमको गर्लफ्रेंड चाहिए, एक गर्लफ्रेंड भेज दो। <laughs> तो हंस रहा है बहनचोद। हे बहादुर बोलना। তো ফাইনালি গাইজ আমাদের পার্টিটা শেষ হয়েছে, খুব ভালোই খাওয়া হলো। কিন্তু আসলে আমার শরীরটা ভালো লাগতেছিল না, ডিউটি করে আসছি, তার সাথে অনেক কাজের জন্য আমি আর যাই নাই, আমি এখান থেকে বাসায় ফিরে গেছি।
어, 그렇게 못해요? 야, 얘 은근히. 인도네시아, 아니 방글라데시아 노래방은.